Lau chingri তো আমরা প্রায় সময় খেয়েই থাকি, আর এটা বাঙালির বেশ প্রিয় একটা রেসিপি। তবে লাউ আর চিংড়ি মাছ একবার এভাবে কিন্তু রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ হয় আর মুখে স্বাদও বদলাবে। এর জন্য প্রথমেই কড়াইতে বেশ খানিকটা পরিমাণে সাদা তেল গরম করে আলুর দমের মতো করে কেটে নেওয়া আলুর টুকরোগুলোকে ভেজে নিতে হবে। এখানে ছোট সাইজের আলু তিনটে মতো কেটে নিয়েছি, কেটে নিয়ে সেটাই ভেজে নিচ্ছি। একটু হলুদ দিয়ে দিলাম, এতে করে খুব সুন্দর একটা রং আসবে। আলুটা একটু লালচে রং ধরে আসলে তুলে নিতে হবে। আলুটা তুলে নেওয়ার পর এই তেলেই ডুমো ডুমো করে কেটে নেওয়া লাউয়ের টুকরোগুলো দিয়ে ভেজে নেব। সাধারণত আমরা রান্না করবার সময় একেবারে লাউ দিয়ে কষিয়ে নিই, তবে এই রেসিপিটার ক্ষেত্রে কিন্তু লাউটা আগে থাকতে ভেজে তুলে নিতে হবে, এতে করে কিন্তু রান্নার স্বাদটা একেবারেই বদলে যাবে। লাউটা দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। যেহেতু তেলে আগে থাকতেই হলুদ দেওয়া ছিল, তাই লাউতে কিন্তু একটা খুব সুন্দর হলুদ রং আসতে আরম্ভ করেছে। দেখুন বন্ধুরা, আলাদা করে আর হলুদ দেওয়ার প্রয়োজন নেই। লাউটা ভাজা হয়ে এসছে, এবার তুলে নিচ্ছি। লাউটা তুলে নেওয়ার পর এবার এর মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দেব সাদা জিরে। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে মাঝারি সাইজের একটা পেঁয়াজ স্লাইস করে কুচিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু মিহি করেও চপ করে নিতে পারেন, বা চাইলে পেঁয়াজ বাটাও ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু টেস্টের কোনো পরিবর্তন ঘটবে না। এবার ভালো করে পেঁয়াজটা ভেজে নিতে নিতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, এতে করে নরম হয়ে আসবে পেঁয়াজটা। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে দিয়ে দিচ্ছি সমস্ত গুঁড়ো মশলা এক এক করে। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন পরিমাণে হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি রোস্টেড ধনে আর জিরে গুঁড়ো ওয়ান টিস্পুন পরিমাণে, তারপর দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, এটাও ওয়ান টিস্পুন পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে এবার দিয়ে দিচ্ছি টমেটো, আদা আর রসুনের পেস্ট তিন চামচ পরিমাণে দিয়ে দিলাম। টমেটো, আদা আর রসুন একসাথে যেটা পেস্ট করে রাখা ছিল, দিয়ে এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে। আর দিয়ে দিচ্ছি এবার চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিলে কিন্তু এর স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। তবে হ্যাঁ, চিংড়ি মাছ যদি হাতের কাছে না থাকে বা না পাওয়া যায় একান্তই, তাহলে কিন্তু চিংড়ি মাছ ছাড়াও এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, মন্দ লাগবে না, ভালোই লাগবে। আর চিংড়ি মাছ পেলে তো কোনো কথাই নেই। চিংড়ি মাছটা দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিলাম। এখানে কিন্তু কাঁচা চিংড়ি মাছই আমি দিয়ে দিয়েছি। চিংড়ি মাছ খুব সহজেই রান্না হয়ে যায়, খুব একটা বেশি সময় লাগে না, সেই জন্য কাঁচাই দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম কাসুরি মেথি, এতে করে কিন্তু দারুণ সুন্দর একটা ফ্লেভার আসবে।
তাই চেষ্টা করবেন অবশ্যই যাতে কাসুরি মেথির ব্যবহারটা করা যায়। কাসুরি মেথিটা দিয়ে দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা লাউ আর আলুর টুকরোগুলো। দিয়ে এবার সবটা ভালো করে মিশিয়ে নেব। কাসুরি মেথি দেওয়ার পর কিন্তু অভূতপূর্ব একটা গন্ধ ছাড়তে আরম্ভ করেছে, এর জন্য কিন্তু বাড়িতে রেসিপিটা ট্রাই করে দেখতেই হবে। আশা করব রান্নাটি আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে অবশ্যই RANNA বাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যদি রেসিপিটি আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন তো অবশ্যই RANNA বাটি ফেসবুক পেজটিকে ফলো করার অনুরোধ রইল। এবার পরিমাণ মতো জল দিয়ে সমস্তটা একধার করে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দেব। আর আলু, লাউ এগুলো যেহেতু ভাজাই রয়েছে তাই সেদ্ধ হতে খুব একটা সময় লাগবে না। ভালো করে সেদ্ধ করে নিয়ে তারপরে জল দিয়ে ফুটিয়ে নেব। এখন যেহেতু গ্রেভির জন্য জল দিচ্ছি সেই জন্য খুব একটা বেশি জল কিন্তু দিলাম না, অল্প জল দিলাম। এটা একটু গা মাখা মাখাই ভালো লাগে। আর অবশ্যই কিন্তু ঈষদুষ্ণ গরম জল দিতে হবে। দিয়ে এবার ঢাকনা চাপা দিয়ে দেব। ঢাকনা চাপা দিয়ে এক থেকে দু মিনিট মতো অপেক্ষা করতে হবে। তারপর ঢাকনা সরিয়ে নিলে কিন্তু দারুণ সুন্দর একটা টেক্সচার চলে আসবে, দেখতে পাবেন। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে এই রেসিপিটি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। সমস্তটা সেদ্ধ হয়ে যাওয়ার পর তারপরেই কিন্তু চিনি দিতে হবে। চিনি দিয়ে তারপরে দিয়ে দেব হাফ টিস্পুন পরিমাণে গরম মশলার গুঁড়ো। এতে করে কিন্তু রান্নায় আলাদা একটা মাত্রা চলে আসবে, যেটা কিন্তু দারুণ সুন্দর একটা ফ্লেভার আনবে। কাসুরি মেথি আর এই শাহি গরম মশলা এই দুটো একসাথে যে কোনো রান্নায় ব্যবহার করলে কিন্তু জাস্ট অসাধারণ লাগে খেতে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আস্তে আস্তে সার্ভ করে দিচ্ছি। গরম গরম ভাত কিংবা রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু এই রেসিপিটি আপনারা সার্ভ করে দেখতে পারেন, দুর্দান্ত লাগে খেতে। তো আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন।